নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ভাজা বন রুটি, যেটা আপনারা চায়ের সাথে বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি টেস্টি রেসিপি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আরও হাফ কাপ, মোট 1.5 কাপ ময়দা নিয়েছি। ওজনে হচ্ছে 300 গ্রাম। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো লবণ আর চিনি 2 টেবিল স্পুন। যেহেতু এটা ছোট চামচ, ওই জন্য এই চামচে 4 চামচ দিলাম। আর দেব ইস্ট, এই চামচের 1.5 চামচ। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তারপর গরম জল দিয়ে এটা একটা ডোতে পরিণত করে নিতে হবে। এবার দিয়ে দেবো 2 টেবিল স্পুন রিফাইন অয়েল। ভালো করে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে এটাকে মেখে নেব। এবার অল্প অল্প গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেছে, এরকমই একটু চিটচিটে মতন ডোটা হবে। এবার এর উপরে একটু রিফাইন অয়েল দিয়ে দেবো।
রিফাইন অয়েল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ফেরত আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। মোট 5টা লেচি হয়েছে। এবার লেচিগুলোকে নিয়ে ভালো করে গোল করে নেব। ভালো করে গোল করে নিতে হবে। ভালো করে গোল করে নিয়েছি। এবার একটি আমি পাত্রে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা লেচিকে গোল করে নেব। বাকিগুলো ঠিক একইভাবে গোল করে নেব। সমস্ত লেচি গোল করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি 10 মিনিট আবারও রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে দিলাম। ফেরত আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়েছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। যেহেতু ভাজা রুটি, আর এগুলো একটু ফুলেও গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব এগুলোকে তেলে ভেজে নিতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। লো টু মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে দেব।
এবার এগুলোকে উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এগুলো ফুলে গেছে কেমন তেলে দেওয়ার পর। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাজা মিষ্টি বন রুটি। দেখতেই পাচ্ছেন যে কতটা ফুলে উঠেছে। এইভাবে বানিয়ে বাচ্চাদের পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার একটা বন রুটি আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরো রুটির মতন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।